আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে একদম অল্প খরচে তিনটা টং বানাবো, 6 খুফ করে 18 খুফ। তো চলুন দেখা যাক কীভাবে টংগুলো বানাই। টং বানানোর জন্য প্রথমে আমাকে যে কাজটা করতে হয়েছে, যেহেতু আমার নিজের গাছ দিয়ে টংটা বানাবো, তাই আমাকে প্রথম গাছটাকে কাটতে হয়েছে। গাছটাকে কেটে মেলে নিয়ে চিরিয়ে কাঠগুলোকে নিয়ে গেলাম নকশা দোকানে। সেখান থেকে খুবগুলাকে কেটে নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে টঙ্গের পার্টিশনগুলোকে আগে কেটে রেখেছিলাম, তাই আমাকে কাজটা করতে একদম সোজা হয়ে গিয়েছিল। টঙ্গের খুবগুলাকে আনার পরে আমি খুবগুলাকে লাগিয়ে ফেলতে পেরেছি। এখন আমাকে যে কাজটা করতে হবে, বাঁশ ঝাড়ে আইসা বাঁশগুলাকে কাটতে হয়েছে। বাঁশগুলাকে মাইপা ছোট ছোট করে কাটার পরে বাঁশগুলোকে মাঝখান দিয়ে ফাড়ি করতেছি। যেহেতু আমাকে তিনটা টঙ্গের বাঁশ ফাড়ি করতে হবে, তাহলে অনেকগুলা বাঁশকে ফাড়ি করতে হয়েছে আমাকে। তিনটা টঙ্গের উপরে নিচে বাঁশ দেওয়ার জন্য অনেকগুলাই বাঁশ লাগে। এখন ছোট ছোট করে বাঁশগুলোকে ফাড়ি করে নিতেছি। কবুতরের টঙ্গের জন্য ছোট ছোট করে বাঁশগুলোকে ফাড়তে হবে। সবগুলো বাঁশকে ছোট ছোট করে ফাড়ি করতে আমার হাত শুদ্ধ ব্যথা হয়ে গেছে। ছোট ছোট করে ফাড়ি করা শেষ হয়ে গেলে এখন বাঁশ সবগুলোকে চেঁচে নিতেছি। অবশেষে বাঁশগুলো ফাড়া শেষ হয়ে গেছে। এখন বাঁশগুলোকে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসার পরে বৃষ্টি হয়ে শুরু হয়ে গেছিলো। বৃষ্টির মধ্যে কাজ করা সম্ভব ছিল না। বৃষ্টির পরে আলহামদুলিল্লাহ আবার আগের মতো কাজ শুরু করে দিলাম। এই কাজটি আমি একদিনই সম্পূর্ণ করতে পারিনি, কারণ হচ্ছে মাঝখান দিয়ে একদিন বৃষ্টি ছিল, যার কারণে আমাকে একটু লেটেই কাজ শেষ করা লাগছে। আলহামদুলিল্লাহ এক এক করে সবগুলা টঙ্গের বাঁশগুলো লাগিয়ে ফেলেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথমে আপনার কাছে।